কলা দাও 5টা। বাবু ওগুলো ভালো হবে না বুঝি।
अच्छा दीजिए, वैसने कुछ नहीं, पत्ता का दाग है।
ছিলকার দাগ আছে খালি। সবই কলা বেশি মিষ্টি হবে।
একটা বাসন মাজা সাবান দাও। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, এটা আপনারা প্রায় শুনেন, আমার একটু ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, বিছানা আরে সব তুললাম। কালকে এক গাদা কাপড় চোপড় ধুয়েছিলাম, আপনাদেরকে বলেছি, সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো গোছ করে রাখলাম। আর চলুন, এইটা গোসল করে পরবো নাইটিটা, এটা বাথরুমে রেখে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আজকে একটু স্কিন কেয়ার রুটিনটা আমার শেয়ার করবো আপনাদের সঙ্গে। দাঁড়ান এক মিনিট, ছোটোখাটো মানুষ তো, তাই জন্য সমস্যা এইটাই। তো চলুন, স্কিন কেয়ার রুটিনটা শুরু করার আগে আপনাদেরকে কিছু জিনিস আমি দেখিয়ে দিই। আমার বরকে আমি কদিন আগে বলেছিলাম যে আমার বর আমাকে পার্কে ঘুরতে নিয়ে গিয়েছিলো। একদিন নিকো পার্কে ঘুরতে গিয়েছি, আমরা ব্লগ কোনো শ্যুট করি না, কেননা একদম অল্প টাইম ঘুরতে পেরেছি। 5টার সময় গিয়েছিলাম, 5টা না 5:30টার সময় গিয়েছিলাম, আর 6টার মধ্যে গেট বন্ধ করে দেয় নিকো পার্কের, এরকমই। তো আধ ঘন্টা কী ব্লগ বানাবো, আমার বর বলে ব্লগ বানাতেই হবে না, চপায়েল এমনি ঘুরে নিই দুজনে, ঘুরে তারপরে চলে যাবো, একদিন প্রপার ব্লগ বানাবো, এরকম হলো কথা। তো ওইখানের পাশে সেই মেয়েগুলো বলে না, বসে না, মেয়ে বলো ছেলে বলো, 2 নাম্বার থেকে বুঝি একটা মেয়ে বসে, ঝালমুড়ি নিলাম, খেতে খুব ভালো লেগেছিলো। তো ওটা খেতে খুব ভালো লেগেছিলো। তো চানাচুরটা আমার খুব ভালো লেগেছিলো। আমার বরকে বলেছিলাম আমি যে আমার ওই চানাচুরটা না খুব পছন্দ, কালকে এনে হাজির করেছে আমার জন্য। বলে, আমি বলি এত বড় তুমি কি এনেছো কেন, তুমি তো ছোটো এনে দিতেও পারতে। বলে তুমি খেতে চেয়েছো আমি আনবো নি, সেটা কোনোদিনও হতে পারে? আমি বলি আচ্ছা। আর কালকে রাত্রে আমি আমার বরের কাছে খুব বকা খেয়েছি, অতিরিক্ত বকা শুনেছি। কারণ আপনারা জানেন, আমি আপনাদেরকে বলেইছি কালকে মাছটা সিরিয়াসলি বলছি একটু খেতে পারি না। দেখুন অর্ধেক বর খেয়েছে, আমি তো একটু গন্ধটা নিতেই পারি না, আমার ফের একটু গন্ধ বেশিই লাগে। আর এই যে ভাজা মাছগুলো সব ফেলে দিই, মানে আমার যে 70 টাকা ফেলা যাচ্ছে। আমি বলেছিলাম না আপনাদেরকে দেখিয়ে ফেলবো, দেখিয়েই ফেলছি। আল্লাহ, হয় না, এক হাতে ফোন এক হাতে এগুলো হয় না, বুঝছেন, এরকম অবস্থা। এই যে ফেলে দিন।
একদম বিচ্ছিরি, কি করবো বলুন, করার তো কিছু নেই। ফেলা ছাড়া কালকে বরের কাছে খুব বকা শুনেছি, খুব বকা শুনেছি। আমার বর তো একদিন আমাকে বলছে, বলে তোকে কি সবাই ঠকাই পায়েল? 4 পিস মাছ রান্না করেছিলাম, 4 পিসের মধ্যে হাফ পিস খেয়েছি, 3 পিস গোটাকে গোটা রয়েছে, হাফ পিস সেই জন্য। এটা একটু বিয়েটা ছাড়ুক, আর তার আগে চলুন একটু স্কিন কেয়ারটা করে তারপরে আরামসে, আমাকে তো 10-15 মিনিট বসতে হবে, সেই 10-15 মিনিট না বসে আমি খেয়ে করবো, কাজ করে নেবো। আর তার আগে খেয়ে নেবো একটা কলা। আর বেশি করে যারা স্কিনের প্রতি একটু ধ্যান রাখেন, বেশি করে জল খাবেন, আর একটু ঘরে বা টুটকাগুলো ব্যবহার করবেন, দেখবেন হেভি হয়ে যাবে স্কিন। তো কলাটা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি। কলার ছিলকা তো আপনারা সবাই ফেলে দেন, কলার ছিলকা ফেলবেন নি, কলার ছিলকাতে আসল রাজ লুকিয়ে আছে। দাঁড়ান, বহুদিন দিয়ে এইটা আমি অ্যাপ্লাই করি, বহুদিনে। সিরিয়াসলি বলছি বন্ধুরা, যারা আমাকে প্রপার সামনে দিয়ে দেখেছে তারা সবাই বলে, ঠিক আছে, যে পায়েল তোর স্কিন ভীষণ গ্লো করে। সেইটার এক ভাগও আমার ক্যামেরাতে আসে না। আমার যে স্কিনটার গ্লোটা, আমার স্কিনটা কেমন, সেটার এক ভাগও আমার ক্যামেরা কিন্তু ক্যাপচার করতে পারে না, আমার স্কিনটা এরকম। তো যাই হোক, আমার অনেক বান্ধবীরা সবাই বলে, আমাকে অনেকে বলে পায়েল তোর যা স্কিন, তোর মুখটা আসেই না ক্যামেরায় ঠিকঠাক, কেন জানি না, নাকি ক্যামেরায় আমাকে খুব খারাপ লাগে রিয়েল লাইফের থেকে, জানি না কেন। তো যাই হোক, আমি এই স্কিন কেয়ারটা বহুদিন দিয়ে, আমার একটা ননদ ছিল, ছিল না, এখনও ও আছে, সারা জীবন ও আমার ননদ থাকবে। তো রিহানা আমাকে সবসময় বলতো, ঠিক আছে, যে তুমি কি মাখো ভাবি, তুমি কি মাখো, তোমার মুখ কেন এত গ্লো করে। রিহানাও বলতো, রেশমাও বলতো, তোমার মুখ কেন এত গ্লো করে। ওরা সবাই জানে আমি বেশি করে জল খাই, সবাই জানে। আমি বলতাম যে আমি বেশি করে জল খাই, জলও খেতাম, এবং কি এই যে ঘরের কলা, কলা এত স্কিনের জন্য ভালো, বেনিফিট বলার মতো নয়। কলার ছিলকার সঙ্গে একটু মধু, আমার প্রচুর মানে স্কিনটা হচ্ছে সেন্সিটিভ স্কিন, আমার স্কিনে মধু ভীষণ ভালো কাজ করে। আমার স্কিনে অ্যালোভেরা, লেমন মানে নেবুর রস, এগুলো একদম কাজ করে না, মানে ওইগুলো লাগানোর সাথে সাথে ইচিং হয়ে রেডনেস এসে যায়, কিন্তু আমার স্কিনে মধু ভীষণ কাজ করে। এই যে কলার ছিলকাটাকে না ফেলে এরকম করে করে মুখে ঘষবে। এটা কেটে নিলে হতো, আমার কাঁচিটা, দাঁড়ান কাঁচিটা আনি।
তো বন্ধুরা কাঁচি নিয়ে চলে আসছি, এটা কিচেন কাঁচি, সেটাই নিয়ে আসছি। এরকম করে কেটে নেবেন, এই যে কেটে নিয়েছেন। কাটার পরে এই তো আরও ছিলকা আছে, আপনাদের যতটুকু ইচ্ছা যাবে ততটুকু, এটা সবাই করবেন। আমার মুখে ইয়েটা হানিটা স্যুট করে বলে আমি তাই জন্য হানি দিচ্ছি। আপনাদের মুখে যেটা আপনারা হানি দিয়েই করবেন। আমি আমার সেন্সিটিভ স্কিন কিন্তু বলছি, আমি কিন্তু অয়েলি স্কিনের বলছি না। আপনারা অয়েলি স্কিন যাদের রয়েছে প্লিজ এটা ট্রাই করবেন না। আমি যেই প্যাকটা দেখাবো ওটা সব স্কিনের। কি হয়ে যাচ্ছে, স্লিপ খেয়ে বেরিয়ে যাচ্ছে কথা, কেন এমন হচ্ছে? তো যাই হোক, এই যে হানিটা দিয়েছিলাম এটা এবারে স্কিনে আমি ই করবো। একটা হয়ে গেছে, এটাও দেবো। আমার গরমকালে স্কিন প্রচণ্ড গ্লো করে। আমি যে ওই বাড়িতে থাকতাম, ওই বাড়িতে যে থাকতাম, মিষ্টি বলে একজন ছিল, সেই বৌদি, যে বৌদিটার সঙ্গে আমার প্রচুর খাতির হয়েছিল, আপনারা জানেন। ওই যে মিষ্টিকেও একবার আমি আমার ব্লগে নিয়ে এসেছিলাম। মিষ্টি আমাকে সবসময় বলতো, পায়েলদি তুমি কি মাখো গো, কি মাখো, তোমার স্কিন কেন এত গ্লো করে? তো মিষ্টির মাকে মিষ্টি বলতো, আরে মা পায়েলদি কি মাখে আমাকে বলতে চাই না, না কি বলতো, পায়েলদির স্কিন এত গ্লো করে। ওরাও আমাকে বলতো, পায়েল তোর স্কিনটা যা, তোর কিন্তু এটা ক্যামেরায় দেখা যায়নি, তুই কি মাখিস? সবাই আমাকে জিজ্ঞেস করতো, ওইখানে ছোটো বৌদিও জিজ্ঞেস করতো আমাকে। পুরো চকচক করে স্কিনটা, গরমকালে ভীষণ চকচক করে, শীতকালে ভালো লাগে না। তো আমি এটা লাগিয়ে নিই, তারপরে আসছি। তো হয়ে গেছে আমার এই সবগুলো। এবারে আপনারা কি বুঝতে পারছেন কিছু ডিফারেন্ট? কিছু হলেও বুঝতে পারবেন। ক্যামেরা ঠিকঠাক ক্যাপচার না করতে পারলেও, কেননা অত তো দামি ফোন না, বুঝতেই পারছেন, হাই কোয়ালিটির নয়। ফোনটা নিয়ে আমি পুরো কি আর বলবো, বেকার হয়েছে আমার। এত টাকা দাম দিয়ে ফোন কিনেছি, তাও আমাকে বলে অনেকেও বলে আরও ভালো ক্যামেরা হলে, আমার বরের বন্ধুরাই বলে আরও ভালো ক্যামেরা হলে ভাবি আরও ভালো হতো তোমার আইফোন হলে। তখন বরঞ্চ আরও যদি আমি কিছু পয়সা দিতাম আমার সত্যিই একটা আইফোন হয়ে যেত এই ফোনটা না নিয়ে, তখন মাথায় ছিল না। বাদ দিই, তো হয়ে গেছে। এবারে আমি হাত পুরো হালকা করবেন, হালকা করে এরকম করে জাস্ট এই এ করে দেবেন। আপনার ব্লাড সার্কুলেশন অনেকটা বেড়ে গেল না এটা করার জন্য। আর এই যে এইগুলো দেখেন না, আমার পেট গরমের কারণে আমার একবার করে র্যাশ আসে মুখে।
সব থেকে রিল্যাক্সিং পয়েন্ট, তাই না? এরকম করবেন, এই যে এই দুটো এরকম করবেন, নিয়ে এই দুটোই আঙুল এইখানটা রাখবেন, রাখার পরে এই আঙুলটা দিবেন, এই আঙুলটা দিয়ে এরকম করবেন, করে 2 মিনিট 3 মিনিট রাখবেন, দেখবেন এত উপকার বলার মতো না, পুরো মনে হয় যেমন রিল্যাক্স হয়ে গেল। তো বন্ধুরা আমি এবারে এটা ধুয়ে আসি, জাস্ট নর্মাল পানি দিয়ে দেবো। তারপরে আসছি, আসার পরে একটা প্যাক, সেই প্যাকটা বানিয়েছি আমি, সেই প্যাকটা এটার উপরে লাগাবো, লেগে আরামসে কাজ করব। তো বন্ধুরা মুখটা ধুয়ে চলে আসছি। এরকম আলাদা একটা টাওয়েল রাখবেন শুধু মুখ পোছার জন্য, নিজের জন্য, শুধু নিজের জন্য রাখবেন। সেটা দিয়ে হালকাভাবে মুখটা মুছে নেবেন। কিছু কি ডিফারেন্ট বুঝতে পারছেন? জানি না কি বুঝতে পারছেন, আমার তো মনে হচ্ছে অনেকটাই ক্লিয়ার হয়েছে মুখটা। হওয়ার পরে এই যে একটা প্যাক, ভ্যালেন্টাইন্স ডেতে সবার বরেরা সবাইকে গোলাপ টোলাপ দেয়, আমার বর তো যেহেতু আগেই দিয়ে দিয়েছে, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষ মানাতে নেই, আর আমরা কোনো পালনও করি না, জাস্ট এমনি জাস্ট বলা হয়েছে বাদ দিন। তো আমাকে কালকে না পরশু দিনকে বুঝি চকলেট ডে এরকম চেয়ে ছিল, আমি জানি না, এসব কোনো পালন করি না বলে এসব কিছু জানি না। তো ছিল, আমাকে চকলেট এনে দিয়েছে, তার সঙ্গে এনে দিয়েছে মুলতানি মাটি। তো আমি বলেই দিয়েছিলাম ওকে যে বাবু তুমি মুলতানি মাটি আমার এনে দিয়ে তো আমি একটা প্যাক বানিয়ে লাগাবো। আমি এটা বাপের বাড়িতে ভীষণ লাগাতাম, তো এখন লাগাতাম না, এক বছর হবে আমি লাগাই না। তো আমি কালকে লাগিয়ে আমি ভালো রেজাল্ট পেয়েছি। আমি প্রথমে ভালো রেজাল্ট পেয়েছি বলে তাই জন্য আপনাদের সামনে আসছি। কালকে আপনারা ব্লগে ঠিকঠাক খেয়াল করবেন, আপনারা বুঝতে পারবেন একটা প্যাক লাগিয়েই আমি কাজ করছিলাম, তো সেই রেজাল্ট আমি খুব ভালো পেয়েছি বন্ধুরা, তাই জন্য আজকে সেই প্যাকটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটাই আছে মুলতানি মাটি। টমেটো গ্রেট করে নেবেন, গ্রেট করার টমেটোটা দেবেন, মধু দেবেন, টক দই দিবেন, ইম্পর্টেন্স এগুলো দিবেনই। এক চামচ মুলতানি মাটি, ভালো করে শুনবেন আর অবশ্যই এটা করবেন। আর রেজাল্ট যদি ভালো পান কি খারাপ পান আমাকে জানাবেন। এটা কিন্তু করবেন, এটাই সাইড এফেক্ট কোনো কিচ্ছু নেই, কারোর স্কিনে কিচ্ছু হবে না। যাদের ফের অয়েলি স্কিন তাদের বেশি ভালো হবে। মুলতানি মাটির তেলটা স্কিনের যে এক্সট্রা তেলটা ওইটা কন্ট্রোল করে আলাদাই একটা মানে গ্লো দেয়, ন্যাচারাল গ্লো টাইপ দেয়, তাদের স্কিনে সব থেকে বেশি কাজ করবে। এটা অবশ্যই ট্রাই করবেন যাদের অয়েলি স্কিন। তো কী কী দিয়েছি আর একবার আমি বলে দিই, মনে করবেন, মনে করে এটাই এটাই লাগাবেন, সেম সেম। মুলতানি মাটি দিয়েছি ছোটো চামচির এক চামচ, এক চামচ টক দই, এক চামচের থেকে একটু বেশিও দিতে পারেন, আপনাদের এ অনুযায়ী একটু কমও লাগাতে পারেন। তো ওটা দিয়েছি টক দই, মুলতানি মাটি। কারুর স্কিনে যদি নেবু, পাতি নেবু যদি স্যুট করে তো দেবেন, আর যাদের স্কিনে স্যুট না করবে, যাদের অয়েলি স্কিন তাদের পাতি নেবু স্যুট না করবে, মনে হয়, তো তারা দেবেন। আর যাদের আমার মতন সেন্সিটিভ স্কিন তারা দেবেন মধু, ডাবরের মধু একটা 20 টাকা নেবেন, কিনে নেবেন, খুব কাজে লাগবে। তো মধু দেবেন, টক দই, মধু, মুলতানি মাটি, আর একটা কি টমেটো, টমেটো গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। টমেটো যে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন সেই টমেটোটা এটাই দেবেন। দেওয়ার পরে স্কিনে লাগাবেন, লাগিয়ে কোনো কথাবার্তা কিচ্ছু না, বেশি তো হয়ে যায় ফেলবেন না একদম, দরকার পড়লে পায়ে হাতে মেখে নেবেন, তাও ভালো, ফেলবেন না। ফ্রিজ থাকে তো ঘরে এখন, যাদের না ফ্রিজ নেই তারা পায়ে হাতে মেখে নেবেন, আর যাদের ফ্রিজ আছে তারা এটা স্টোর করে রাখবেন। আমি স্টোর করে রেখেছি কাল থেকে আজ পর্যন্ত। তো আমি এটা লাগিয়ে নিই, হ্যাঁ ফ্রেন্ড, ভালোভাবে ওপর দিক করে করে লাগাতে হয়। প্লিজ এটা লাগিয়ে একবার দেখবেন ভালো লাগে নাকি। আমার সাবস্ক্রাইবারকে আমি কোনোদিনও ভুল টিপস দিই না আর দেবও না। একবার করবেন, আমি অ্যাপ্লাই করে একদিন রেজাল্ট ভালো পেয়েছি বলে তবেই সেদিনকে আমি আজকে নিয়ে আসছি না। কালকেও আমি বসে পড়তে পারতাম যে বন্ধুরা ধামাকাদার একটা এ রয়েছে রয়েছে, আপনারা এটা অ্যাপ্লাই করবেন না। একদিন আমি প্রথমে নিজের ওপর অ্যাপ্লাই করেছি, যদি রেজাল্ট ভালো পেয়েছি বলে তারপরে আমি আমার ফ্রেন্ডদেরকে জানাচ্ছি, এটাই। তো চলুন লাগিয়ে নিই পুরো, তারপরে। তো ফ্রেন্ড আমি পুরো লাগিয়ে দিয়েছি গলায়, এখানটা অবধি যতটা হয়েছে আমি ততটা লাগিয়েছি। আপনাদের বেশি থাকলে পুরো গলাটা ই করবেন, কাভার করবেন। তো আর তো মানে বক বক করা যাবে না, তো আজানও দিচ্ছে আমাকে। এবারে জলদি জলদি সব কাজকর্ম সেরে আমি ফাইনাল রেজাল্টটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আর তার আগে সব কাজকর্ম করে নিই, না বক বক করে, ঠিক আছে? তো বন্ধুরা এই মাত্র নামাজ পড়ে আসলাম, নামাজ আরে পড়া হয়ে গেছে। আর সকালবেলা কি রান্না করেছিলাম বলি, আলু বেগুন টমেটো রান্না করেছি, আর বরকে ডিম ভেজে একটা দিয়েছি। মাছের তো ওই অবস্থা দেখলেন, সব ফেলে দিতে হলো। আর ফ্রিজে গরুর মাংসও নেই, মুরগির মাংসও নেই, কিছু মাংস টাংস নেই, বাদ দিই, কিনতে হবে। কালকে বর তো খুব রাগারাগি করেছে, বলছে তোরা তার পয়সাই দেবো না, পয়সা আছে কিনে আনবো, আমি যাবো না, ওকেই পাঠাবো ও আসলে। এখন ছুটি তো নিবে না, বাদ দিই ওইসব কথা। তো বন্ধুরা দেখুন মুখটার জাস্ট এটা গ্লোটা, সত্যি বলবেন গ্লো করছে কি করছে না? আমার তো মনে হচ্ছে খুব গ্লো করছে, মাশাআল্লাহ বলুন ফ্রেন্ড। আর যতই হোক নামাজ পড়ার আলাদা একটা গ্লো থাকে, তাও খুব সুন্দর গ্লো করছে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক খাওয়া দাওয়া করে নিই আমি, তারপরে যখন হোক দেখা করবো। বাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে কটা বাজে ঠিকঠাক খেয়াল নেই, নামাজ পড়া হয়ে গেছে মাগরিবের। বরের 2 থেকে 3 বার ফোন চলে আসছে, এখনো পর্যন্ত কিছু খাইনি বলে, খেতেই হবে। খুব রাগারাগি বলছে, বলে খাও তাড়াতাড়ি। এইখানে আচারের তেল চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছি, এখানে একটু চা বসিয়েছি, বিস্কুট আরে নেবো না, এগুলো গালে একটু ফেলি। আর রান্না বলতে কালকে রাত্রে পালং ডাল রয়েছে ফ্রিজে, আজকে একটু আলু মাখবো, ব্যাস হয়ে যাবে। রাত্রেবেলা বর বললো মাংস যাই হোক নিয়ে চলে আসবে।
চলুন চাটা ই করে খাই। মাথার যন্ত্রণা যা করছে, ঘুম ঠিকঠাক বুঝি হচ্ছে না আমার। রাত্রে তো ঠিকঠাক ঘুম হচ্ছে না, সকালবেলা উঠে যেহেতু রান্না বান্না করতে হয় তো একটু ঘুমের কমি রয়েই যায়। আর দুপুরবেলা যতই ঘুম আনার চেষ্টা করি না কেন, যতই ঘুম দিই দেখবেন সেই রাতের ঘুমটার কমি কিন্তু পূরণ করা হয়নি। আর আমার এটা অভ্যাস আছে, আমার ঘুম ছোটোবেলা থেকে একটু চোখে একটু বেশিই আছে, জানি না কেন। চলুন খাই বসে বসে, জানলাটা খোলা আছে, ওইখানটায় বসে বসে বাইরের দৃশ্য দেখবো আর খাবো। তার আগে লাইটটা অফ করে দিয়ে আসি, আজকের ভিডিও অনেক বকাবকি হচ্ছে। আল্লাহ, চলো এই যে চা, লাল চা, এত করে কাপ তুলে রেখেছি। বর বলছে কাপটা বার করো, কাপ বার করে এবারে কাপে চা খাবো তুমি আর আমি। কাপটা বার করবো, কাপ বার করে ও আর আমি চা খাবো। ঠিকই বলেছি। বাইরে ঘরে লাইট অফ করি।